Bollywood এর অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Madhuri Dikshit. তার অভিনয়ের সৌন্দর্য এবং নাচ সব কিছু মিলিয়ে তিনি একেবারে সরস্বতীর বরপুত্রী। কিন্তু Bollywood এমনই এক স্থান যেখানে সতীত্বের কোনো জায়গা নেই। এখানে আসলে সব কিছুর স্যাক্রিফাইস করতে হয়, ঠিক যেমনটা হয়েছিল অভিনেত্রী মাধুরী দীক্ষিতের ক্ষেত্রে। অন্তত কয়েকশো সিনেমায় অভিনয় করেছেন তিনি। তখন Bollywood এর একেবারে মধ্যগগনে অবস্থান করছেন, কিন্তু হঠাৎ করে তার কেরিয়ার যেন ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। একটা ফোন কল যেন শেষ করে দিয়েছিল মাধুরীর গোটা কেরিয়ার। সেই ফোনটা এসেছিল কুখ্যাত গ্যাংস্টার দাউদের কাছ থেকে। দাউদ ইব্রাহিমকে চেনেন না এমন মানুষ বোধ হয় দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। অন্ধকার জগতের এক কুখ্যাত অপরাধী এই Daood Ibrahim. মাদক ব্যবসা থেকে সোনা চোরাচালান সব কিছুই তার নখদর্পণে। তবে সেই সঙ্গে সঙ্গে Bollywood এও ছিল তার চোখ। শোনা যায় Bollywood এ 90 দশকের সুন্দরী নায়িকাদের একটা ফোন কলের মাধ্যমে তিনি নিজের বিছানাতে আনতে পারতেন। এতটাই ক্ষমতা ছিল অন্ধকার জগতের নায়ক দাউদ ইব্রাহিমের। Bollywood এর নায়কদের তুলনায় 5 গুণ বেশি শক্তিশালী ছিলেন তিনি। সালমান খানের মতো অভিনেতারাও তার কথায় কাঁপতেন। অন্ধকার জগতের এই বাদশা গোটা Bollywood তোলপাড় করে দিতে পারতেন একটা তার ফোন কলের মাধ্যমে। মনে করা হয় বহু নায়িকার জীবন নষ্ট করেছেন তিনি, তার কারণ তার কথায় সাড়া না দেওয়া। তিনি তাদের কেরিয়ার ধ্বংস করে দিয়েছেন। ঠিক এমনই দশা হয়েছিল Bollywood এর প্রভাবময় অভিনেত্রী মন্দাকিনীর ক্ষেত্রে। 1990 সালের গোড়ার দিকে মাধুরী দীক্ষিতকে তার ভারী পছন্দ হয়ে যায়। তিনি মাধুরীর জন্য একটি পার্টি অ্যারেঞ্জ করেন এবং তাকে ফোন করেন, কিন্তু তার কথা একেবারে নাকচ করে দেয় মাধুরী। তখন বড় বড় প্রযোজক ও পরিচালকরা মাধুরীকে সাইন করিয়েছেন নানা ছবিতে। এদিকে হঠাৎ করেই কাজ হারিয়ে যেতে থাকে ধকধক গার্লের। এর নৈপথ্যিক কারণ কি সেটা বুঝতে আর বাকি থাকেনি অভিনেত্রীর। 1995 সালে দুবাইতে চলে যান Daood Ibrahim. এরপর মাধুরী তার প্রস্তাবে সাড়া দিয়ে দুবাইতে চলে যান। মাত্র এক রাত কাটিয়ে আবার Bollywood এ নিজের জায়গা পাকা করে নেন Madhuri Dikshit. তো বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে যদি ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।